নমস্কার বন্ধুরা, U.H network এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ছবিটি দেখছেন ইনি হচ্ছেন মৌসুমী। ওনার বিয়ে হয়েছিল রায়গঞ্জের শামসি হেমতাবাদ থানার অন্তর্গত। তো মেয়েটিকে 6 দিন যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকে মৌসুমীর গ্রামবাসী, মৌসুমীর পরিবার সকলে একজোট হয়ে থানাতে এসেছে মৌসুমীর জন্য তদন্ত করতে। 6 দিন আগে মৌসুমীর বাবার সঙ্গে মৌসুমীর কথা হয়েছিল, জানা গিয়েছে বাড়িতে নাকি অশান্তি চলছিল। তো তারপর থেকে মৌসুমীর সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ করা যাচ্ছে না। তার শ্বশুরবাড়িতে তারা ঠিকঠাক করে কেউ বলছে না। শ্বশুরবাড়ি থেকে অভিযোগ করছে যে বাবার বাড়িতে চলে এসেছে, কিন্তু বাবার বাড়িতেও আদেও আসেনি। আসলে মৌসুমী এখনও ঠিকঠাক আছে তো, এটাই হচ্ছে কোশ্চেন। তো আজকে হেমতাবাদ থানাতে মৌসুমীর গ্রামবাসী, মৌসুমীর পরিবার সকলে এসেছে একটা সুরাহা বিচারের জন্য। তা আমরাও তার সঙ্গে সহযোগিতা করছি। চলুন সম্পূর্ণটা আপনাদের সঙ্গে রইল।
মঙ্গলবারে বলছে ওর বাবাকে ফোন করছে, ওর বেহাই বলছে কি বেহাই আমাদের বাড়িতে আসো, আমাদের কেচাল চলছে।
হুম।
হ্যাঁ, তা আমার ভাই বলছে কি রাত 9টায় বলছে কি যে আমরা কি জন্য যাব, ওখানে তো কেচাল, বাড়ির কেচাল বাড়িতে মারা লিবা। হ্যাঁ, তখন এইগুলা গল্প সল্প করে না বলছে কি যে মেয়েকে দাও। হ্যাঁ, মেয়েকে দিল, মেয়ে কাঁদছে।
হুম।
তো বলছে কি কেন কাঁদছে? তো বলছে কি বাবা তুমি আসবা না। কচা আসবা না। কচা কেন? কচা কি দে যখন ভালো মন্দ করছে তখন ডাকছে না, আজকে দে অল্প কেচাল হচ্ছে তো তোমাকে ডাকছে।
আপনি কে হন?
আমি পিসি হই, তা আজকে ডাকছে, তা তুমি আসবা না, এখানে আসবা না অপমান হইতে। এই তো বললো, বলে টলে বাবাও রাখে দিল, মেয়েও রাখে দিল।
হ্যাঁ।
রাখে দিয়ে বাবা করছে কি দেখ কেচাল হয়েছে, মরে গেছে। তারপরে বুধবার 9টায়, রাত 8টা না 9টায় ভেলে বলছে কি ওর বিহাই বলছে কি দে বিহাই তোমার বাড়িতে গেছে, মৌসুমি নাম, বলছে মৌসুমি তোমার বাড়িতে গেছে। বলছে আমার বাড়িতে কই নাই, আমার বাড়িতে কি জানো। তা আমার ভাই তো অ্যাকশন নিল না, ওখানে বলছে কি যে কুটুম টুটুম বাড়ি আছে, হ্যাঁ যেতে পারে। কিন্তু আমার ভাই সকালে সবার বাড়ি ফোনাফোন হয়ে গেছে, নাই মেয়ের বাবা ওর নানি বাড়িতে আসছে খুলছি, বলছে নাই।
মেয়ের বাবা, মেয়ের বাবা।
তখন আমার ভাই চলে গেছে কোর্টে, কোর্টে বিদায় দিচ্ছিলাম ইয়ার আগেই 3 মাস রাখে কোর্টেতে লেগছিল। কোর্টে গেছে, কোর্টে যাই বলছে কি যে তোমরা লিখিত দিচ্ছে যে থানায় এই হেমতাবাদে যাইতে হবে। হেমতাবাদ আসছে, হেমতাবাদ বলছে কি যে 24 ঘন্টা টাইম নিল। তারপর কালকা আসলো, কালকাও ফের ওই ঘটনা, কালকেও কোনো এলাও নিল না।
আচ্ছা, মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না। আর ওরা বলছে কি মেয়ে তোমার বাড়িতেই আছে, ওর বাবাকে বলছে মেয়ে তোমার বাবা তোমার বাড়িতে আছে, তা মেয়ে জন্য আমার বাড়িতে আছে।
মানে 6 দিন আগে মেয়ের সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, ওই তো 9টার সময় কথা হয়েছে, রাত 12টায় কোনো কোর্ট দিচ্ছে। এটাই।
আচ্ছা, কতদিন যাবত বিয়ে হয়েছে?
বিয়ে একটা ছেলে 6 বছর হলো, একটা 3 বছর হয়েছে।
হুম। আচ্ছা, 6-7 বছর ধরে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কমপ্লেন লিখিত দিয়েছেন?
লিখিত তো দিয়েছে ওখানে।
আচ্ছা, প্রশাসনের ওপরে বিশ্বাস রাখুন, সব কিছুই ঠিক হবে। ঠিক আছে।
পানি আছে।
মেয়েটাকে মারে না কি করছে? সুবহান আল্লাহ। ওইটাকে
তাও খুঁজেন, হ্যাঁ, ওই লুকায় চলে যেতে হবে কোথাও। পাড়ার মানুষ জানবে না? পাড়ার মানুষ একটু একটা একজন হলেও কারো চোখে পড়ে নাই।
কেউ কেউ বলবেই না,
হ্যাঁ, কেন বলবে না? বলবে না কেন?
ওইটাই তো কথা, কেন বলবে না?
তাহলে একটা মেয়ে নিখোঁজ হয়েছে, আজকে আমার মেয়ে হয়েছে, কালকে যদি ওদের মেয়ে হয়, কারো মেয়েরা হবে, তাহলে এরকম করে কি সবাই
কালকে তো পাড়ার মেয়েরাও হইতে পারে। পাড়ার লোকগুলো কি মুখ বন্ধ করে থাকলে হবে?
ও
বসে থাকবে?
হ্যাঁ, আজকে যদি আপনাদের মেয়েগুলোকে করতো তাহলে আপনারা কি করতেন?
মেরে ফেলছে,
আপনারা কি মুখ বন্ধ করে থাকতেন?
মেয়ে হতে পারে, আজকে লোকের
হ্যাঁ, কালকে আজকে আমার মেয়েদেরকে মারছে, কালকে তো আমরা মেয়েদেরকে মেয়ে চাই, মেয়ে বার করবে আমাদের, আমাদের মেয়ে বার করবে, আমরা কিচ্ছু করবো না। নাহলে আমাদেরকে ছেলে হয়, আমাদের ছেলে মেয়ে আমার যাই যারা ছেলে দিয়েছিলাম তাই সেই ছেলে আমাদের মেয়ে বার করুক, নাহলে ছেলে বার করুক। মেয়ে ছেলের বাবা মা কোথায় গেল?
পালালো কেন?
কোথায় গেল? পালালো কেন? বুক ফুলে থাকতে হবে তো।
ওরা পালাবে। ওরা যদি আমাদের মেয়ে যদি ওরা বলছে আমাদের মেয়ে বলে অন্য ছেলে নিয়ে ভাগে গেছে, তাহলে ওরা পালাইলো কেন?
ওরা তো কিচ্ছু করে নাই, তাহলে ওরা লুকালো কেন?
কেন পালাবে? আমাদের মেয়ে যদি অন্য ছেলে নিয়ে ভাগে থাকে, ওরা বাইরে কোথাও আছে, কার বাড়িতে লুকায় আছে। বাইরে কোথাও।
আপনারা জানেন না যে এই বাড়ির লোক কোথায় গেছে?
ওরা জানবে না তো, পাড়ার মানুষ এখন বলবে
কোথায় গেছে?
হ্যাঁ,
ঘর তো তালা মারা নাই তো।
না কিছু। যখন পাড়ার মানুষের মেয়ে ছেলেদেরকে মরবে তখন ঠিক বলবে, এখন বলবে না কেউ,
ঘর তো খোলা।
কোন বাড়ি কোথায়?
এখন জানলেও বলবে না, এখন জানলেও বলবে না।
যখন জানেন না এখানে কি করতে আসছেন?
সেদিন ওরা ভালো বুঝবে,
এমনি দেখছি।
সেদিন বুঝবে ঝাল।
দেখছেন?
এরা এখন তো ওদের মেয়েরা যায় নাই যায়,
ভারিয়া হয়ে থাকে।
এখানে আশেপাশে আছে, কোথায় আছে?
হ্যাঁ, আছে, ওদের মেয়ে গেছে, পাড়ার মেয়ে গেছে কি?
ঘর বাড়ি
পাড়ার মেয়ে একটা দেখ, তাহলে পাড়ার মানুষ সবাই বলবে যে না, হ্যাঁ আমরা। হ্যাঁ, না ওরা দেখবে না তো, ওরা দেখবে না। হ্যাঁ দেখতে পালো, আমাদেরকে দেখে সবাই আসছে, আমাদেরকে দেখে।
পালাইলেও দেখতে পাবে কি রাতে পালাইলেও দেখতে পাবে, দিনে পালাইলেও তো দেখতে পাবে। এটা একটা গ্রাম, এটা তো শহর না।
হ্যাঁ,
আমাদের কর্ণজোড়া রায়গঞ্জ এরিয়া না যে ফটাফট মেয়েটা গাড়িতে উঠে ভেগে গেছে।
চাপে পড়বে, তারপরেই তো দেখবো কে কি বলতেছে।
কিসের ওটা ট্যাঙ্কি নাকি?
ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি আছে।
এটা খুলতেছে ট্যাঙ্কিটা। কোনটা কে খুলে? পিছন তো কোন দিক দিয়ে রাস্তা? লাইট ফাইট তো কিছুই দেখা যাচ্ছে না।
আর এখানে না ট্যাঙ্কি চেক করতেছে। ভাঙা।
আমাদের মেয়ে বলে ছেলে মেয়ে পালাচ্ছে তো
দুই পক্ষেই খুঁজবো,
খুঁজবো, ওরা যদি কিছু না করে থাকে তাহলে মেয়েটার সঙ্গে কথা বলুক, আমরা একসঙ্গে মিলে কথা বলে খোঁজাখুঁজি করবো।
বেশি দূর পালায় নাই ঘর।
ও দিদি দেখো ওখানে মাটি ঢিপি, কাঁচা মাটি।